আঠাশতম তৃণমূল শ্রমিক দিবস উদযাপন রায়গঞ্জে মানবিক উদ্যোগের সারা সারা রাজ্যের সঙ্গে তালে তাল মিলিয়ে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকেও মঙ্গলবার উদ্দীপনার পরিবেশে পালিত হল তৃণমূল কংগ্রেসের আঠাশতম তৃণমূলের প্রতিষ্ঠা শ্রমিক দিবস। রায়গঞ্জ ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বে দিনটি শুরু হয় তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা এবং শ্রমিক সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অনিমেষ দেবনাথ, রায়গঞ্জ ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি শৈলেন রক্ষিত, পাশাপাশি রায়গঞ্জ ব্লকের সমস্ত শাখা সংগঠনের অঞ্চল সভাপতি, বুথ সভাপতি এবং সংগঠনের অসংখ্য কর্মী সমর্থক। দিবসকে স্মরণীয় করে তুলতে এই সংগঠনের পক্ষ থেকে পথচারী, অটো, টোটো চালক সহ সাধারণ মানুষের হাতে মিষ্টি বিতরণ করা হয়।
আমাদের আঠাশতম আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস রায়গঞ্জ ব্লক ওয়ানের তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আমাদের রায়গঞ্জ ব্লক ওয়ানের আইএনটিটিইউসির ব্লক সভাপতি সম্মানীয় শৈলেন রক্ষিত মহাশয়ের উদ্যোগে এবং তার যে শ্রমিক সংগঠনের যে নেতৃত্বদের নিয়ে এই পার্টি অফিসে তারা প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে যা আমাদের আইএনটিটিইউসির পতাকা উত্তোলন করলেন। তার সাথে সাথে পথচারী সহ এবং তাদেরকে কিছু মিষ্টি বিতরণ করবেন ওনারা এবং আরও অন্যান্য আরও কর্মসূচি আছে অন্যান্য জিপিতে।
আমাদের আজকে হলো আঠাশতম শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠাতা দিবস। সেই উপলক্ষে আমরা আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের ব্লক পার্টি অফিসে আমরা আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় আমাদের অনিমেষ দেবনাথ মহাশয় সভাপতি তৃণমূল কংগ্রেস ব্লকে, তাকে সঙ্গে নিয়ে আমরা এবং আমাদের পাঁচটা অঞ্চলের সভাপতি, সহসভাপতি এবং আমার ব্লকের ভাইস প্রেসিডেন্ট, আরও নেতৃত্ব যারা আছেন বিভিন্ন অঞ্চলে তারা সঙ্গে আছেন, সবাইকে সঙ্গে নিয়ে আজকে আমরা এই তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠা দিবসটা আমরা খুব সমারোহের সাথে পালন করলাম এবং সঙ্গে আমরা কিছু পথচারীকে এই মিষ্টি বিতরণ করব এবং অন্যান্য আরও আমাদের প্রোগ্রাম আছে। শ্রমিক সংগঠন আলাদা কোনো ভূমিকা নাই, দল যেভাবে নির্দেশ দিবে আমাদেরকে, আমরা আমাদের আমাদের শ্রদ্ধেয় দাদা আছেন অনিমেষ দেবনাথ মহাশয়, আমাদের বিধায়ক কৃষ্ণ কল্যাণী আছেন, ওনারা যেভাবে আমাদেরকে নির্দেশ দিবেন আমরা সমস্ত অঞ্চলের এবং ব্লকের রায়গঞ্জ ব্লক ওয়ানের সময় মিলে আমরা একত্রিত হয়ে সেইভাবে আমরা শ্রমিক সংগঠনটা আমরা ঝাঁপিয়ে পড়বো নির্বাচনে, যাতে আমরা এখান থেকে যেই ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের তাকে আমরা জয়যুক্ত করব।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।